একসাথে এতগুলি প্রোগ্রাম করছে।
শোনো,
এটা আমি শুরু করেছি দু বছর ধরে।
জোরে
তা এটা আমি শুরু করেছি দু বছর ধরে। এই আজকের দিনটা বেছে নিয়েছি কারণ আমাদের লাস্টে পনেরো আগস্টের আগেই আমরা বারোটার সময় পতাকাটা উত্তোলন করি,
জোরে জোরে।
দিদি আজকে
পতাকাটা উত্তোলন করি আমরা, যার জন্যই আজকের দিনটা আমরা বেছে নিয়েছি। এটা আমরা এই দিনেই সমস্ত রক্তদান শিবির করি, মানে যে কোনো অনুষ্ঠান, ছাত্রছাত্রীদের কৃতি ছাত্রছাত্রীদের মানে ব্যাগ বিতরণ, মানে ওদের সম্বর্ধনা দিই। হ্যাঁ, এই দিনটাতে এই নিয়েই আমি অনুষ্ঠানটা শুরু করেছি, এটা আমি চলতেই থাকি।
দিদি আজকে আজকে ব্লাড কতজন দিচ্ছে, মহিলা এবং পুরুষ মিলিয়ে?
এখনো তো এইসবে শুরু হয়েছে, এখন বোধহয় আট নজন হয়েছে, টার্গেট তো পঞ্চাশ হবে।
টার্গেট আর কোথায় থেকে ব্লাড নিতে আসছে? কোন হসপিটাল থেকে ব্লাডটা কোথায় থেকে নিতে আসছে?
এটা পিপলস থেকে আসছে।
কি বার্তা দেবেন রক্তদান শিবিরে?
হ্যাঁ,
আজকের দিনে কি বার্তা দেবেন রক্তদান শিবির উপলক্ষে? কি বার্তা?
সবাই এগিয়ে আসুন, রক্ত দিন, কারণ রক্ত, এক ফোঁটা রক্ত একটা মানুষের প্রাণ বাঁচাতে পারে। সেই জন্য আমি সবাইকেই এগিয়ে আসতে বলছি, যারা ইয়ং জেনারেশন আছেন, যাদের কোনো শরীরে এখনো পর্যন্ত রোগ ঢোকেনি, যা আমি আশা করি তাদের যেন, তারা যেন সারা জীবন সুস্থ থাকে, তারা যেন রক্ত দিতে পারে, এই আশা রেখে আমি এই ব্লাড ডোনেশনটা করছি।
আজকে কতগুলো মাধ্যমিক
সব উৎসবে, সব পার্বণে, সবার মনে, সবার প্রাণে।
Chowdhury Gold and Diamond, opposite Uttarpara Police Station.
উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীদের সম্বর্ধনা দেওয়া হবে?
আজকে মোটামুটি আমরা পঁচিশ জনকে ঠিক করেছি। আমাদের ওয়ার্ডে ছ নম্বর ওয়ার্ডের বাইরে আমি দিচ্ছি না, শুধু ওয়ার্ডের ছেলে মেয়েদেরই দিচ্ছি, যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাশ করেছে।
দিদি আপনার নাম?
আমার নাম অঞ্জলি ব্যানার্জি, ছ নম্বর ওয়ার্ড কাউন্সিলর।
পরিচয়? কাউন্সিলর।
রক্তদান শিবির, চক্ষুদান শিবির, একসাথে এতগুলি প্রোগ্রাম করছে। ছ নম্বর ওয়ার্ডের সমস্ত কর্মীদের জানাই অভিনন্দন জানাই যে সমস্ত রক্তদাতারা আজকে রক্তদান করেছেন।
হাত ঢুকছে তো, হাত ঢুকছে।
একটা মানুষের প্রাণ বাঁচবে, রক্তদানে এগিয়ে আসুন।
থাকবে তখন যে পাওয়ারটা দেখা হবে সেটা কিন্তু এই আপনার ডাক্তারবাবু।
অন্যতম অতিথি ডক্টর অমরনাথ কর্মকার।
মা সারদা হাসপাতাল হুগলি জেলার অন্যতম সেরা হাসপাতাল। এখানে সুলভে ডায়ালিসিস, এক্স রে, প্যাথোলজি, সমস্ত রকম রক্ত পরীক্ষা, ইউএসজি, সিটি স্ক্যান করা হয়। এছাড়াও এখানে শিশু বিভাগ থেকে শুরু করে মহিলা এবং সমস্ত রোগীদের বিশেষজ্ঞ চিকিৎসক দিয়ে চিকিৎসা করানো হয়। এখানে মেজর এবং মাইনর ওটি করা হয়। আজই এই সমস্ত সুবিধা পেতে যোগাযোগ করুন zero three three two six seven four five six seven eight এই নাম্বারে।